কাল সারা রাত কেন ঘুমাতে পারিনি, অসহ্য যন্ত্রণা নিয়ে কীভাবে কেঁদেছি, রাত 2টা থেকে সকাল অবধি কীভাবে কি কষ্ট করলাম, এটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কী কষ্ট ফেস করেছি আমরা দুজন মিলে। আমার সাথে সাথে আমার হাজব্যান্ডও সেই সেম কষ্ট ফেস করেছে। আর আপনারা আমার অবস্থা দেখেই বুঝতে পারতেছেন যে কী কষ্ট ফেস করলাম, কেন কান্না করলাম। ব্যাপারটা আপনারা একবার হলেও বোঝার চেষ্টা করেন আর দেখার চেষ্টা করেন, বুঝবেন আসলে মানুষের সমস্যা হলে তখন মানুষের যে কী হয়ে যায় তখন সেই মানুষটাই জানা যায় তার লাইফে কতটা কষ্ট হয়, কতটা স্ট্রাগল করতে হয়। আর মানুষের জীবনটাই আসলে এমন, যেটা আমার সাথে ঘটে গিয়েছে। আমি কী পরিমাণে কান্না করেছি সেটা একমাত্র আমি জানি, আর উপর আল্লাহ জানে যে কীভাবে এই কষ্ট থেকে নিজেকে রেহাই করলাম। মানে রেহাই করা আমার পক্ষে পসিবলই ছিল না। এত রাত্রে কোন হসপিটালে যাব, কী করব, কোনো কিছু দিশে পাচ্ছিলাম না। রাত তখন 2টা বাজে, এখানে এই মুহূর্তে গাড়ি ম্যানেজ করে যাওয়া কীভাবে কি পসিবল আপনারা আসলে বুঝতে পারবেন না। সকাল অবধি আমাদের কষ্ট করতে হয়েছে, সকাল অবধি, ফুল সকাল অবধি আমি কষ্ট করেছি। আমার লাইফটা পুরো একেবারে অর্ধেকে শেষ, মানে আমার জীবনের বাকি অংশ কি বলবো আপনারা না দেখলে বুঝবেন না। তো দেখতে থাকেন আজকের ব্লগটা যে আমি রাত 2টা বাজে উঠে আমরা কি কি করলাম দুজনে। তো রাত 2টা বাজে উঠে এই যে মেডিসিন, আমার বর কোথাও একটা ফার্মাসি পাইলো, সেই ফার্মাসি থেকে মেডিসিন ম্যানেজ করে নিয়ে আসলো, এনে গুলিয়ে আমাকে খাওয়ানোর চেষ্টা করতেছিল। আসলে আমার মাথায় ব্যথার অনেক বেশি প্রবলেম, তো হঠাৎ করে আমার বাসায় ওষুধ ছিল না, যদিও সকালে আমার বরকে আমি বলছিলাম, কিন্তু ও ওষুধ আনতে ভুলে যায়। সেই মাথা ব্যথা আমার রাত অবধি ধারণ করে, রাত 2টোর সময় উঠে আমার আর ঘুম পায় না, অসহ্য মাথা ব্যথা। আমি পুরো গড়াগড়ি খাচ্ছিলাম বিছানা থেকে শুরু করে নিচে অবধি। আর আমার এরকম গড়াগড়ি আসলে পাগলের পর্যায়ে চলে যায়, যখন মাথা ব্যথা শুরু হয় আমার পাগলের পর্যায়ে চলে যায়, এরকম একটা ব্যাপার। তো আমার বর আসলে ওষুধটা আনতে ভুল করেছে। আমার বর তখন রাতে আমাকে বলতেছিল, তখনও তুমি আমাকে মেসেজ করোনি আসার আগে, যাওয়ার সময় একবার বলছো আর একবার মেসেজ করতে পারতে, এখন আমি কী করবো এত রাতে। তো কোথাও একটা দোকানে ফার্মেসি খোলা পেলো, সেখান থেকে অনেক কষ্ট মষ্ট করে সেই ফার্মাসিওয়ালাকে উঠিয়ে ফোনের মাধ্যমে উঠিয়ে আনলো। আমার বর আর দেবর উঠিয়ে এনে সেখান থেকে মেডিসিন নিয়ে এসে গুলিয়ে খাওয়ালো। এটা আসলে আমার পার্সোনাল মেডিসিন, আমার মাথা ব্যথার জন্য আমাকে দেওয়া হয়। আর আপনারা অলরেডি আমার আগের 2-3 মাস আগের ব্লগ দেখেছিলেন যে আমার মাথায় কিন্তু সিটি স্ক্যান অবধি করানো হয়েছিল, 3 বার সিটি স্ক্যান করানো হয়েছে, তারপরে মাথায় কোনো কিছু ধরা পড়েনি। তো ডক্টর এটা স্বাভাবিক বলে ধরে নিয়েছে। আর ডক্টর আমাকে বেশ কিছু মেডিসিন দিয়েছে, প্লাস ঘুমের ওষুধ দিয়েছে, যেগুলোই আমার কিন্তু রেগুলার চলতেছে। সেই মাথা ব্যথার ওষুধ না খেলে আমার সমস্যা হয়। যে ওষুধটা আমার শেষ হয়ে গেছিলো সেটা আমার বরকে আমি আনতে বলেছিলাম, বাট ও ভুলে গেছিলো। কারণ আমার সারা জীবন যতদিন বেঁচে থাকতে হবে এই ওষুধগুলো খেতে হবে, ডক্টর আমাকে বলে দিয়েছিল। যদিও মাথায় কোনো কিছু হয়নি আল্লাহর রহমতে। আপনারা নিচের ব্লগ যারা দেখেননি তারা দেখবেন যে আমার কতবার সিটি স্ক্যান করা আছে, মেশিনের মধ্যে দিয়ে পুরো শরীরটাকেও আমার ইয়ে করে দেওয়া আছে, মানে রোগ আছে কিনা দেখার জন্য। আপনারা দেখলে বুঝতে পারবেন, নিচের দিকে ব্লগ যারা দেখেনি তারা দেখবেন। তো ডক্টর বললো যে সারা জীবন ধরে আমাকে ওষুধ খেতে হবে। আমার যে মাথা ব্যথাটা এটা আসলে পাগলের পর্যায়ে যায়। আপনারা অবশ্যই জানেন না, আমি যখন মাথা ব্যথা শুরু হয় আমার নিজের চুল কাপড় চোপড় সবই আমি ছিঁড়ে ফেলি, এত পরিমাণে ব্যথা হয়। তো আসলে যার হয় সেই বোঝে, নিজের শরীরের মাংসটা অবধি ছিঁড়ে ফেলি নখ দিয়ে দিয়ে, এরকম একটা অবস্থা হয়ে দাঁড়ায় আমার। তো আজকেও সেই পর্যায়ে গেছিলো। তারপরে আমার বর সেই দোকানদারকে ডেকে এনে মেডিসিন আনিয়ে আমাকে দিল। আসলে যার মানে এরকম মাথা ব্যথার প্রবলেম আছে সে একমাত্র বুঝবে যে মাথা ব্যথা আসলে কত রকম একটা যন্ত্রণার অসুখ। জ্বর কাশি হলে সহ্য করা যায়, বাট মাথা ব্যথা হলে সহ্য করা ইম্পসিবল হয়ে দাঁড়ায়। তো তারপর হচ্ছে যে আমার বর সেই মেডিসিন নিয়ে আসার পরে আমাকে খাইয়ে দিল, প্লাস আমাকে মাথায় হচ্ছে তেল মাসাজ করে দিল। আমার কিছু মেডিসিনের তেল আছে ডক্টরি, যেটা আসলে আমি দেই আমাকে ঠান্ডা করার জন্য, মাথা ঠান্ডা করার জন্য। দেখতে পাচ্ছেন এটা দেওয়ার পরে মানে আমাকে একটু ভালো লাগে। মানে এবার এখনও অবধি আমার কমে নাই, কারণ এখনও অবধি এটা কমতে আমার টাইম লাগবে। যেহেতু আমি আজকে রাতের বেলা মেডিসিনটা খাইনি, আমার শেষ হয়ে গেছিলো। যখনই আমি একবেলা মেডিসিন না খাই তখনই আমার এই মাথা ব্যথাটা স্টার্ট হয়ে যায়। তো রাতের ডিনারের পরে মেডিসিনটা আমি খাইনি, যার কারণে আমার সে মাথা ব্যথা স্টার্ট হয়ে গেছে। এটা সকাল অবধি চলবে, কমবেই না। আমার পুরো শিরা টিরা সব ফুলে যায়, এখান থেকে পুরো আমার শিরাগুলো দেখা যায় যে জেগে গেছে আমার শিরাগুলো। তো যখন আমি অসুস্থ হয়ে পড়ি আসলে আমার কিছু করার থাকে না। আমার বর আসলে খুবই খুবই হেল্পফুল একটা মানুষ। আপনারা দেখলে বুঝতে পারতেছেন যে মানুষটা কত মানে নিজের ওয়াইফকে সাহায্য করে, নিজের ওয়াইফকে ভালোবাসে। সেটা আমার বরকে দেখে শেখা উচিত যে সে নিজের ওয়াইফকে কতটা ভালোবাসে। সত্যি কথা বলতে আমার বরের মধ্যে একটা মানুষ পাওয়া মুশকিল এই দুনিয়াতে, যে এত পরিমাণে ভালোবাসে নিজের ওয়াইফকে, এত পরিমাণে মাশাআল্লাহ, এত পরিমাণে সাহায্য করে বিপদে আপদে। আর আমার অসুবিধার কারণে নিজেও সারা রাত ঘুমায়নি, সারা রাত আমার পিছনে পিছনে ছিল, মাথায় তেল দেওয়া থেকে শুরু করে সব কিছু সে করছে। আল্লাহর রহমতে কী বলবো, মানে যার বাবা মা থাকে না তার সবই তার আল্লাহ মানে কিছু না কিছু পথ দিয়ে দেয়। আমার যেহেতু বাবা মার আদর আমি পাইনি, সেক্ষেত্রে আমাকে আল্লাহ তাআলা ভালো একটা স্বামী দিয়েছে মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে আমার বর আমার প্রতি কতটা কেয়ারিং। সে রাতে, এত রাতে 2টা বাজে কিন্তু এখন, এই রাতে উঠে সে মাথায় তেল টেল দিয়ে দিল, পানি টানি দিয়ে মালিশ করে দিল, তারপরে মেডিসিন খাইয়ে দিল। আরও দুটো মেডিসিন আছে, একটু পরে খাবো, সেটা আমার বর আবার মেডিসিন আনতে গেছে। আমাকে পরাপর টানা টানা হচ্ছে 3টা ট্যাবলেট আছে, সেটা গুলিয়ে খেতে হয়। একটা খেয়েছি, আরও একটা আমার বর আনতে গেল এখন। তো এই হচ্ছে ব্যাপার, একটা খাওয়ার 2-3 মিনিট পর আরেকটা খেতে হয়। তো একটা আমি খেলাম, আপনারা দেখলেন রেড রেড কালার, আর একটা আনতে গেছে আমার বর, সেটাও খাবো। তো এই হচ্ছে কাহিনী। মাথা ব্যথার কারণে সারা রাত কান্নাকাটি করতে করতে আমার চোখ মুখ কিন্তু অলরেডি ফুলে গেছে বন্ধুরা। আমার মুখের অবস্থা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে অনেকটা মুখটা কিন্তু ফুলে গেছে, আমার মুখটা চোখটা দুটোই কিন্তু ফুলে গেছে কান্না করতে করতে। তো এই হচ্ছে ব্যাপার। উপর থেকে আজকে শাশুড়ি মা বাসায় নেই, শাশুড়ি মা থাকলে আমাকে আরও বেশি কেয়ার করতো। আর শাশুড়ি মা আজকে নেই বলে আমার কেয়ারিং নিয়ে আসলে সে আমাকে মায়ের মতো সেবা যত্ন করে। আপনারা তো অনেক ব্লগে দেখছেন। আসলে সহ্য করতে পারতেছি না মাথায় ব্যথা, মানে সহ্য করার মতো অবস্থা না, পাগলের মতো হয়ে যাচ্ছি বন্ধুরা, বিশ্বাস করেন। তো এই হচ্ছে কাহিনী। এর মধ্যে আমার দেবর অলরেডি আমার শাশুড়ি মাকেও ফোন করে দিয়েছে, তিনি অনেকবার ফোন করেছেন, আমি কেটে দিয়েছি অবশ্য, কারণ এত রাত্রে তাকে ডিস্টার্ব করা আসলে ঠিক হবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার বর বলতেছে ফোনটা রিসিভ করে কথা বলো, মা যেহেতু ফোন করছে, আমি বলছি আমি কথা বলার অবস্থার মতো একদমই নেই, কীভাবে কথা বলবো। তো আমার বর মেডিসিন আনতে গেলো, আমি বললাম যে এটা খাবো না, অন্য একটা নিয়ে আসো। বলছে না এটাই খেতে হবে, আমি একটু এটাতে চিনি মিক্স করে নিয়ে আসি তাহলে ভালো লাগবে। তো এই হচ্ছে ব্যাপার। এদিকে আমার আবার ব্যাপার হচ্ছে লো প্রেশার, আমার আবার ডিম খেতে হয়। তো এখন রাতের বেলা আমাদের এখানে ডিম পাওয়া, বাসায় ডিম আছে কিন্তু ডিম এখন সেদ্ধ করা পসিবল না, কারণ গ্যাস থাকে না। পাকিস্তানে টাইমলি গ্যাস আসে, গ্যাস আসবে সেই হচ্ছে সকাল 5:30 বাজে, তখন খেতে হবে। সকাল 5:30টায় গ্যাস আসে, আবার 8টা বাজে চলে যায়, আবার দুপুরে 12টায় আসে, 2টায় চলে যায়, আবার সন্ধ্যাবেলা 6টায় আসে, 8টায় চলে যায়। এই হচ্ছে গ্যাসের টাইম। এই 3 টাইমে গ্যাস পাওয়া যায়, অল টাইম পাকিস্তানে গ্যাস পাওয়া যায় না, এটা একটা অসুবিধা। তো এখন আমার ডিম প্রয়োজন, এই মুহূর্তে আমার 3টা ডিম খেতে হবে, কিন্তু এখন গ্যাস নেই বলে খেতে পারতেছি না, এই জন্য মেডিসিনের উপর ডিপেন্ড করেছি। আরও মেডিসিন খেতে হচ্ছে, যে আরও মেডিসিন নিয়ে আসছে।
তো পরাপর অনেকগুলো মেডিসিন আমাকে খেতে হচ্ছে। বাইরে দেখেন সবাই নীরব, শুধু আমি আর আমার বর ছাদে ঘোরাঘুরি করতেছি পাগলের মতো করে। কারণ অসুবিধা হলে আসলে বন্ধুরা যার হয় সে বোঝে যে জীবন আসলে কতটা কষ্টকর, তাই না বলেন? লাইফে আসলে কষ্টের শেষ নেই। আসলে এই যে আমার বর বলতেছে আমি একটু খেয়ে দেখাই দিচ্ছি কত মজা, দেখো। আমার বর এটা বললো, আমি বললাম ঠিক আছে ঠিক আছে, এখন তুমি আমাকে দাও আমি খাই। আসলে ওষুধটা অনেক তিতে, কারণ ওষুধটা গিলে খেলে সম্ভব হতো, কিন্তু এটা গেলার ওষুধ না, এটা আসলে সিরাপের মতো। আসলে সিরাপ ওষুধ আমার একদম অপছন্দ, কারণ সিরাপে আসলে তিতে থাকে অনেক বেশি। চোখ মুখের অবস্থা আজকে বেশি ক্রিটিক্যাল হয়ে গেছে। তো এইভাবে করতে করতে রাতে কোনো মতে ঘুমানোর চেষ্টা করলাম, বাট ঘুমাতে পারিনি। তারপরে ফজরের আজান দিলেই নামাজ পড়তে বসে গেলাম। দেখতে পাচ্ছেন নামাজটা পড়ে নিলাম, কারণ নামাজটা কিন্তু ইম্পর্টেন্ট। ব্লগার যারা মিডিয়াতে এগুলো করে, মানে ব্লগ টলগ করে, তারাও কিন্তু নামাজ পড়ে বন্ধুরা, তারাও কিন্তু নিজেদের মতো করে চলে, হয়তো দেখানো হয় না অনলাইনে, তো এই আর কি। তারপরে ঝাড়ু দিলাম রুমটা। এবার আমি ডিম নিব, কারণ সকাল হয়ে গেছে। আমি সারা রাত ঘুমাইনি, সারা রাত আমি এগুলো করছি। রাত 2টা থেকে আমি বসেছিলাম, আমার বর আমার সারা রাত মাথা টিপে দিছে, সারা রাত এগুলো করছে। তো এখন সকালবেলা হয়ে গেলে সাথে সাথে চলে গেলাম ডিম সেদ্ধ করার জন্য, আর কোনো কিছু না ভেবেই, কারণ ডিমটা আগে সেদ্ধ না করতে পারলে আমার অবস্থা ক্রিটিক্যাল হয়ে যাবে। তো ডিম দুটো এখানে রেখে নিলাম। এখন আমি যাচ্ছি পানি আনতে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার পানির হাউস, এখান থেকে আমি পানি নিব এখন। এটা আসলে ডিম সেদ্ধ করার জন্য নিব। এই দেখো পানি। তো আমি পানি নিয়ে নিচ্ছি দুই তিন বাটি, যেটাতে আমার ডিমটাকে সেদ্ধ করা যাবে। এই দেখো নিয়ে নিলাম পানি। পানি নেওয়ার পরে এখন আমি যাচ্ছি আমার গ্যাসের কাছে, যেহেতু আমি বাইরে রান্না করি, তোমরা তো অনেকেই জানো। তো এখানে আছে আমার কালকের রাতের তরকারিটা, আমি নামিয়ে রাখলাম। আগে আমার ডিমটা দিতে হবে, ডিমটা আমার জন্য বেশি ইম্পর্টেন্ট। তো সেই রাত থেকে এখন অবধি মাথা ব্যথা কিন্তু আমার কমেনি বন্ধুরা, তোমরা কিন্তু বুঝতেই পারতেছো এখন অবধি মাথা ব্যথা আমার সেই লেভেলেই আছে। তো আমাকে সব কিছুর পাশাপাশি ডিম আর দুধও খেতে হয়। তো দুধটাও আনতে যাবো একটু পরে, দুধটা ফ্রিজে আছে, তো নিচে গিয়ে দুধটা আনতে হবে, কারণ রুমে তো ফ্রিজ নেই, শাশুড়ি মার এখানে ফ্রিজ, নিচে যেতে হবে আনার জন্য। আগে ডিমটা দিলাম। ডিম খাওয়ার পরে আমার আসলে কমে যায় একটু। তো এখন আমি ড্রেস চেঞ্জ করবো নামাজের, তো ড্রেস চেঞ্জ করে নর্মাল পরে নিলাম। এই যে ডিমটা সেদ্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখন আমি চলে যাচ্ছি ডিমটা খাওয়ার জন্য, বেডে যাবো, যেহেতু বাইরে ঘুমিয়েছিলাম সকাল সকাল, সব বাইরেই যাচ্ছে। এখানে আমার বর অলরেডি একটু ঘুমিয়ে পড়েছে, আমি আর বরকে ডিস্টার্ব করিনি, ডাকিনি। তো এখানে আমার বর শুয়ে আছে। তো এসে পড়েছে বিছানা। আসার পরে এখন এই ডিমটাকে আমি ফাটিয়ে খাওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছ এই যে ডিমটাকে আমি খুলে নিলাম, খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এখন আমি ডিমটাকে খাচ্ছি। এই যে তো ডিমটা খাওয়ার পরে মোটামুটি অবস্থানটা স্বাভাবিক আছে। ডক্টর আমাকে বলেই দিছিল যে এটা সঙ্গে সঙ্গে আমাকে রেগুলার দুটো ডিম খেতে হবে। তবে ডিম আমি রেগুলারই খেয়েছিলাম, কিন্তু কালকে রাত্রে আমার আসলে মেডিসিন খাওয়াটা হয়নি, তো এই জন্য সমস্যাটা আমার দাঁড়িয়ে গেছে অনেক বড় পর্যায়ে। আসলে এত পর্যায়ে দাঁড়াবে কখনো ভাবিনি। তো আমার মাথার জন্য অ্যাকচুয়ালি অনেক জায়গাতে ডক্টর দেখানো হয়েছে, অনেক জায়গাতে, কিন্তু এটা আসলে নর্মাল মাথার পেইন বলে ধরে নিছে ডক্টর। এটাকে মানে যতবারই রিপোর্ট করাইছে ততবারই আসছে নর্মাল ব্রেইন পেন। তো এটা আসলে ঘুমানোর জন্য বলে ডক্টর, কিন্তু আমি তো অনেক ঘুমাই, তারপরে জানি না কেন এরকম হয়।
তো এই যে আমি পানিটাও খেয়ে নিলাম, দুইটা ডিম খাওয়ার পর একটু পানি খেলাম। এটা খাওয়ার পরে আবার শুরু হয়ে যায় গ্যাস্ট্রিকের প্রবলেম, মানে কি বলবো কিছুই বলার নাই, একটার পর একটা রোগ আমার পিছনে যেন ছাড়ছেই না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমি একটু ঘুমানোর চেষ্টা করব, কারণ সারা রাত আমি ঘুমাইনি। এখন ডিম টিম খাওয়ার পর একটু আরাম লাগতেছে। আবার একটা মেডিসিন খেয়ে নিয়েছিলাম মাঝখানে, ওভারডোজ খেয়েছিলাম, কারণ আসলে একটা ডোজে আমার হচ্ছিল না। ওভারডোজ খেয়ে ডিম খেয়ে এখন আমি একটু শোয়ার চেষ্টা করব। তো বন্ধুরা তোমাদের কার কার আমার মতো মাথা ব্যথা একটা জানিয়ে দিও, আর মাথা ব্যথার প্রবলেমের জন্য কী কী করা হয় তোমাদের সলিউশন থাকলে জানিয়ে দিও। Thank you so much.